এটা আপনার চ্যাটে এবং যার কাছে সেন্ড করছেন তার চ্যাটে দুইখানেই এরকম ম্যাজিক শো করবে। আপনার যে কোনো আইডিতে এরকম ডিসপ্লেতে থিম সেট করতে পারবেন। সেজন্য ফেসবুক আপনার মেসেঞ্জারের সে প্রোফাইলে ক্লিক করলেই এখানে থিম লেখা, থিমে টাচ করলে বিভিন্ন রকমের পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যে কোনো একটা সিলেক্ট করে দিবেন, দেখতেই পাচ্ছেন। তারপর আপনারা ইচ্ছে করলে যে কোনো মেসেঞ্জারে এখানে ওয়ার্ড ইফেক্টটা ব্যবহার করতে পারবেন। ওয়ার্ড ইফেক্ট এখানে যদি টাচ করে দেন তো এখানে অনেকগুলো অপশন আছে, তো যে কোনো একটা যদি সিলেক্ট করেন, করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি চা কাপ, তো চা কাপের এখানে যদি আমি টাচ করে দিই, এখানে আপনারা এর পরিবর্তে যে কোনো একটা কিছু এখানে রেখে দিতে পারবেন আপনার চয়েস মতো। ধরুন আমি এখানে যে কোনো একটা চেঞ্জ করে দিলাম, আর এখানে লেখা কেটে দিয়ে এখানে আপনারা এডিট করে এখানে হাই লিখে দেন বা যে কোনো কিছু একটা লিখে দিলেন। তো আমি রেখে দিলাম। তো এখন যদি আমি এই আইডিতে চ্যাট করার সময় এখানে হাই লিখি, লিখে সেন্ড করি, তাহলে এরকমভাবে প্রজাপতি উড়ে যাবে। আপনারা আপনাদের পছন্দের আইডিতে এরকমভাবে সেট করতে পারেন। ধরুন আবার যদি মেসেঞ্জারে গিয়ে এখানে ওয়ার্ড ইফেক্ট, এখানে যদি আবার টাচ করে দিই, এখানে আপনারা অ্যাড ওয়ার্ড অর পারসেন্স এখানে আরও কিছু অ্যাড করতে পারবেন। তো এখানে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখানে টাচ করে ধরুন আর একটা আমি ইমোজি সেট করলাম, এখানে লিখে দিলাম হ্যালো, লিখে এটা আমি অ্যাড করলাম। এখন যদি এই আইডিতে আমি হ্যালো লিখি, লিখে যখন সেন্ড করব তখন দেখতেই পাচ্ছেন প্রজাপতির সাথে এটাও অ্যাড হয়ে চলে গেল। তো আপনারা ইচ্ছে করলে এরকম আপনার প্রিয়জন বা যাদের সাথে বেশি চ্যাট করেন তাদের চ্যাট লিস্টটা সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন। এই ছিল একটা মেসেঞ্জারের মোটামুটি আপডেট। মোবাইল রিলেটেড বিভিন্ন ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। সংক্ষেপে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আগামীতে আবার কথা হবে।